Assalamualaikum viewers, আশা করি সবাই ভালো আছেন। কিভাবে Binance থেকে Tonkeeper আপনি ডলার বা টোকেন বা টন সেল করবেন সেটা দেখানো হবে। তো Binance থেকে কিভাবে Tonkeeper আপনি ডলার নেবেন সেটা দেখার জন্য আপনার শেখার জন্য আপনার সর্বপ্রথম Tonkeeper যে ওয়ালেটটা আছে Tonkeeper ওয়ালেটের উপর ক্লিক করবেন। ওয়ালেটের উপর ক্লিক করার পর এখানে রিসিভ অপশন আছে, রিসিভ অপশনের উপর ক্লিক করবেন। রিসিভ অপশনে ক্লিক করার পর এখানে আপনার যে কপি নামে এক কপি আছে, কপির উপর ক্লিক করবেন। এই কপির উপর ক্লিক করার পর এখান থেকে আপনার অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। অ্যাড্রেসটা কপি হওয়ার পর আপনার যে ফোনে যে Binance account আছে, Binance অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এই যে Binance account আছে, Binance অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর কর্নারে দেখবেন ওয়ালেট লেখা আছে, এই ওয়ালেটের উপর ক্লিক করবেন। ওয়ালেটের উপর ক্লিক করার পর এখানে আপনার উইথড্র অপশন আসবে। এই যে উইথড্র অপশন, এই উইথড্র অপশনের উপর ক্লিক করবেন। উইথড্র অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি withdraw copy to copy ফ্ল্যাটের উপর ক্লিক করবেন। এই যে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে এখান থেকে আপনি লিখবেন ইউএসডিটি। ইউএসডি লেখার পর আপনার এই অপশনটা আসবে, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেন্ড ভাইয়া কপি টু নেটওয়ার্ক, এই সেন্ড ভাইয়া কপি নেটওয়ার্কের উপর আপনি ক্লিক করবেন। তারপর এখানে উপরে যে অপশনটা আছে, উপরের অপশনটা নোটিশ দিচ্ছে the currently network and WiFi certificate has been discussion. এখান থেকে আপনি লং প্রেস টু, অর্থাৎ আমি যে মাত্র যে টনওয়ারে যে কপি করে আনছি, এই কপি করাটা এখানে কি পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে দেখবেন অটোমেটিক নেটওয়ার্কটা সিলেক্ট হয়ে গেছে যে টন কয়েন, এটা হচ্ছে টন কয়েনের একটি অ্যাড্রেস, টন কয়েন অ্যাড্রেস। তো এখান থেকে উইথড্র অ্যামাউন্ট, এই উইথড্র অ্যামাউন্টের উপর আমি ক্লিক করব। উইথড্র আমি এখান থেকে আপনার প্রায় পনেরো ডলারের মতন, পনেরো ষোলো ডলার, ষোলো ডলারের মতো, সরি পনেরো ডলার নিব আর কি। আপনার এখান থেকে ষোলো ডলার নিব। এখান থেকে আমি ষোলো ডলার যদি নিই, আমার এখান থেকে পনেরো ডলার দেবে, কারণ এক ডলার এখান থেকে আমার ফি কাটবে। অর্থাৎ আপনি এখানে যদি দেখেন, এখানে যদি আপনি দুই ডলারও নেন, এখান থেকে আপনার এক ডলার কেটে নিচ্ছে। আর এখান থেকে আপনি যদি পনেরো ডলারও নেন, তারপর আপনার এখান থেকে এক ডলার কেটে নেবে। তো এখান থেকে আমি এখানে পনেরো ডলার সিলেক্ট করে নিলাম। পনেরো ডলার সিলেক্ট করার পর এখান থেকে আপনি উইথড্র অপশন আছে, এই উইথড্র সরি ষোলো ডলার সিলেক্ট করব। এখান থেকে আমি ষোলো ডলার নিব, ষোলো ডলার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে উইথড্র লেখা আছে, এই যে উইথড্র অপশনে ক্লিক করব। উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে সাবমিট লেখা আছে, এই সাবমিট লেখার উপর ক্লিক করব। সাবমিট লেখার উপর ক্লিক করার পর এখানে কনফার্ম লেখা আছে, এই কনফার্ম লেখার উপর ক্লিক করব। কনফার্ম লেখার উপর ক্লিক করার পর এখান থেকে আমি ডলারে যে পাঠাবো তার একটি আর কি আমার ভেরিফিকেশন দিতে হবে। তো এখানে আমার ভেরিফিকেশন দেওয়া হয়েছে আপনার আমার ফোনের এখানে অথেন্টিকার অ্যাপস, অর্থাৎ আমার অথেন্টিকার অ্যাপের ভিতরে একটি কোড গেছে, ওই কোডটা এখানে লিখতে হবে। তো এখানে অথেন্টিকার অ্যাপসটা এই যে আমার একটা কোড আসছে, এই ছয়শো বিরাশি সতেরো। এখানে আপনার যেহেতু সিকিউরিটি অ্যাপ সেজন্য এখানে এটা দেখাবে না, সেজন্য স্ক্রিন রেকর্ড ওখানে দেখাবে না বিধায় আপনার ওখান থেকে কালো দেখাবে। তো আমি উইথড্র প্রসেসিং, এখানে ভেরিফাই হিস্টোরি, ভেরিফাই হিস্টোরির উপর ক্লিক করবেন। তো এখানে দেখেন আমার প্রসেসিং লেখা আসছে, অর্থাৎ এখানে প্রসেসিং হইতেছে, আপনার ডলারটা এখনো দেয় না। এখানে আপনার যদি আপনার ডলারটা দিয়ে দেয় তাহলে এখানে প্রসেসিং লেখা থাকবে না, তাহলে এখানে আপনার ডান লেখা আসবে বা সেন্টে লেখা আসবে। তো আমার এখনো প্রসেসিং চলতেছে। এখানে যদি প্রসেসিং তোমরা এখানে দেখেন প্রসেসিং এর সময় লেখা আছে শূন্য পয়েন্ট এক, অর্থাৎ আমি একটাই আবেদন করছি এখান থেকে, এখন পর্যন্ত কমপ্লিট হয় না। এখান থেকে আপনার উইথড্রটা দিয়ে দিলে এখান থেকে এক এক লেখা আসবে এবং প্রসেসিং লেখাটা এই যে কমপ্লিট লেখা আসছে, দেখেন এখানে আমার কমপ্লিট লেখা আসছে, এই কমপ্লিট লেখা। এবং এখানে এখানে আমরা একটু যদি রিফ্রেশ করি আমি, এখানে আবার এই কমপ্লিট লেখা আসছে, অর্থাৎ ডিপোজিট আমি উইথড্রটা আর কি কমপ্লিট করছি। এখন আমি টন ওয়ালেটে যাবো, টন ওয়ালেটে গিয়ে দেখবো যে আমার ডলারটা আসছে কিনা। তো এখান থেকে আমি রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর এখানে দেখেন আমার এই পনেরো ডলার এখানে চলে আসছে। তো এভাবেই আর কি আপনি Binance থেকে টন ওয়ালেটে আপনি ডলার আনতে পারবেন, আপনার এক ডলার ফি কাটা হবে। তো এভাবেই আর কি Binance থেকে Tonkeeper আপনি ডলার আনতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।